ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো ফরিদুদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে আল্লামা সাইদি রহমাউল্লার ফাঁসি চায় নাই এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে একই শয়তানের চাইতে কম যেই ব্যক্তি হাসিনা র এবং আমেরিকা সিয়ায়ের দালালি করতে গিয়া এক লক্ষ মুফতির ফতুয়া জিহাদের বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে আপনারা আরো শুনলে অবাক হবেন বাংলাদেশের একমাত্র আলেম যার পরিবারের ফুল সিটিজেন আমেরিকা এরা সব আমেরিকান নাগরিক এদের সবার আমেরিকার সিটিজেনশিপ আছে কল্পনা করতে পারেন শাহবাগের সেই নাস্তিক প্রেমী ফরিদ উদ্দিন মাসুদের বিরোধিতা করলাম সে সাইদি রহমার ফাঁসি চাইল আর আপনারা তার পক্ষ নিয়ে বলেন যারা ফরিদ উদ্দিন মাসুদের বিপক্ষে যাবে তাদের দাঁত ভাঙে ফেলবেন তাদের চোখ তুলে ফেলবেন তারা ইসলাম বিদ্বেষী বাবা আপনি ইসলাম এখনো মনে হয় নাই বাবা ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী অনেকেই হাসিনা সরকার থাকতে লিখে রাখেন কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে অনেক খুচাকুচি করা হয়েছে একটা লেখা দেখান কোন আলেম কিংবা কোন দল কিংবা অনেকে ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি দেখাইতে পারবেন কিন্তু এখন যখন হাসিনা চলে গেল এখনও আপনারা এই নিফাতি চরিত্র করেই যাবেন ফরিদুদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন ইয়াহুদিদের দালাল তাদের বাপ ভেঙে ফেলবেন তাদের চোখ উপরে ফেলবেন থাড়া ঘাড়াও করে ফেলবেন কই রসুল্লা সাল্লা সাল্লামের ভালোবাসায় ইস্কে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে আপনারা জানেনই না খবরই রাখেন না আপনারা খবরই রাখেন না সেই ব্লগার তেরো সালে মনে আছে থাবা বাবার কথা তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরুব্বিরা জানে সেই ওয়াসিকুর রহমান বাবু সাতিমের রাসুল নাস্তিক সেই ফয়সাল আরিফিন দীপন ওরা রসুলকে কটুক্তি করেছিল আম্মাজানদেরকে নিয়ে কটুক্তি করেছিল সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল সেই ভাইগুলো ফেসবুকে অনলাইনে অফলাইনে যারা বিরোধিতা করেছিল সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি সেই আমাদের ভাই ব্লগার সাইমুম কিংবা আমাদের ভাই আরাফাত আরিফ আসাদ ওইদিন দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বলবে ইমানি গায়রত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা এই মানুষগুলো ইসকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটুক্তি সহ্য করতে পারে নাই আর এরা আল্লাহ ভালোবাসায় চলে গেল আল্লাহ নবীর ভালোবাসায় কথা বললো এই জন্য এদের এক একজনের নামে এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে ফাঁসি ফাঁসি কি জবাব দেব আমরা আল্লাহর কাছে কিসের পীর কিসের বড় বক্তা বড় মুহাদ্দিস বড় শাইখুল হাদিস আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না আল্লাহর নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না এই ভাইগুলো এত দিন জগত কারাগারে বন্দি শুনবেন কার গুজারি শুনবেন সহ্য করতে পারবেন কসম আল্লাহর বাড়ায় বলতিছিনা এই ভাইদের কাছে এমনও শুনছি তাদের স্ত্রীদেরকে দৈরাই না বিভিন্ন গোয়েন্দা লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে করছে আমার বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে র‍্যাপ করেছে ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপীড়ন করেছে কি বলবেন কি জবাব দিব আল্লাহর কাছে আমরা কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন যারা ইসকে নবীর দাবিতে বন্দী আছে তাদেরকে না ছাড়লে আমি থানা গেরাও করবো দাঁত ভেঙে ফেলবো শুনলাম না তো কোনোদিন শুনছেন কোনোদিন শেখুল হাদিসাল্লাম হক সহ আমরা সহ শত শত আলেম বন্দি কারাগারে ছিলাম কোনোদিন তো শুনি না আপনার থানা গেরাও করার কথা বলছেন কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন চোখ তুলে ফেলবেন কারো আজকে ফরিদ মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুংকার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে আরো আশ্চর্যের বিষয় আজকে তারা কান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুঙ্কার দিলেন না এমন কি আমরা ভিতর থেকে শুনি আমি সরকারকে বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি নিরী নিরীহ তাদেরকে সেরে দেন তালেমদের আলেমদের মধ্যে কেউ কে কেউ অপরাধী ছিল নাকি তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কে ছিল অপরাধী ছিল আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবে না সরকার বসে থাকবে কি করলেন শুধু এটাই নয় কাছে এখন না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদুদ্দিন মাসুদ কে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেম ছিলেন না জালে ছিলেন না

হিন্দি কথা শুনতে পেয়েছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হইছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক রসিরেননি চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বুঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যে ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলাই যায় সেই আমি আমি যাও র না বুঝলা আমি বলছি একটু এড়ায় গেছি কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরও বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার র্যাব আপনার তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা গেছে এরা প্রশ্ন করতেছে আচ্ছা বলেন তো দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়া দিবন করি তো আমরা অন্যদের নাম বলেছি না একটু বাড়াইয়া বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা নয় একজনের নাম লিখছি এরপরে মামুন সাবজুরের নাম লিখছি এরপরে ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো ওল্লাহিক ওবার বলতেছে আবারও কসম করে বলতেছে আমি একটু চালাকী করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখি তো আমি সব নাম লেখার পরে কোনো ভাই হারনিজার ভাই উশামা ভাই কিংবা জনেদ আল্লাহ মামুসা সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কি আমি বলছি কেন চেনেন না আমি বলছি অমুক দলের নাই বেয়া আমিশাহ অল্লাহি কসম এক ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাব আসে এতটুকু বলতেছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পাল্লা হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাটতেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনও যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থান দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য

আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে সেরা কি করতে সেরা আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি ভক্ত ভাই দেখে বলবো আপনার আপনার দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি বল না গালি দিলেও আপনার দেখে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সাহায্য করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন

তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদ মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে নাহলে আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে এটা কি ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধবক্তি এত অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হয়েন না আমার চাইতে বেশি মুহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মুহাব্বত আপনারা করেন না আমি কারগুজারি শোনাবো না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মুহাব্বত করি কিন্তু ফরিদউদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাজ ইস্যুতে আল্লামা সাইয়েদ রাহমান আল্লাহর ফাছিতা ব্যক্তির শুতে আমরা কোন ছাড় দিতে রাজি নই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে ঠিক হয় শাহবাগ পক্ষে ফরযউদ্দিন মাসুদের পক্ষে अथवा বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক সাতেনদের পক্ষে ঠিক প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার আর কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে কেউ স্বজনের সাথে হঠাৎ দেখা হলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথে শেয়ার করলাম মনে আছেনি পাঁচ আগস্ট এই থানার সামনে আমনে সাথে দেওয়া হয়েছিল তারা কারা আছিলেন তাইলে দেহাট মাঝে মধ্যে হয় এটা তো বুঝতেছেন দেহাঝে মাঝে মাঝে হয় এটা তো বুঝতেছেন হে ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মুহাব্বত করে আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মনে কষ্ট নিবেন না মনে কষ্ট নিবেন না দলাদলি উদ্দেশ্য নয় কষ্ট থেকে কথাগুলো বলছি আল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মোহাবত করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে একটা টাকার গুজারি শোনায় আমি হেফজোগানায় থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট ছোট ক্যাসেট লাগাই শুনত এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলে নিয়ে যায় তো এখনকার মোবাইল যেমন নিয়ে যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতাক লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কাঁদতাম আর কি কমু কসম আল্লাহ আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হলে আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায় শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মহাব্বত করতাম করব না আমরা মহাব্বত করতাম করব এই ফরজউদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরিদুদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরিদুদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই যা আল হক ওয়াজহাকাল বাতিল বাতিল আল্লাহ পরাভূত করে দিছে পরাজিত করে ফেলছে আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জান্ডাবাহীরা চুপ থাকবে এটা আশাও করবেন না কি করে ফেলবেন আরে বিশ্বের সবচাইতে কুকা তো একজন জালেম তাগতের নাম ছিল হাসিনা নাম কি হাসিনা থাকতেই তোরাই কেয়ার করি না আরামনে গুলি খেলা আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই শক্তি অল্লাহি আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি এ দেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না এখন বলবো আমি কি বলি জানেন আমি এমন কোনো কথা বাকি নাই যারা আগেও বলি নাই এখনও বলি না জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন কম বলছি না বেশি বলছি হ্যাঁ কমাইছি কখনো এটা আপনাদের উদ্দেশ্যে না আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে আমি আমার কথা বলি মামুরুল হক সাহেবের কথা বলি শেখুল হাদিসের আল্লামা মামুরুল হকের কথা বলি কিংবা বাংলাদেশের যত বড় আলেম যত বড় পীর যত বড় বক্তা হোক নাস্তিকদের শাহবাগীদের পক্ষ নিবে ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে পাক আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন সবাই বলে না আমি কেন কথাগুলো কষ্টে বললাম বলবেন এত আলোচনা সমালোচনাই করলেন না ভাই এই জন্য করলাম আল্লাহ না করুক আর একটা ফরিদুদ্দিন মাসুদ যেন তৈরি না হোক আমার কথা মনে হয় বুঝেন নাই আমাদের সুযোগের কারণে আজকের ফরিদুদ্দিন মাসুদরা যদি বেঁচে যায় আগামী দিনে আরেকটা রুহুল আমিন আরেকটা ফরিদুদ্দিন মাসুদ কৌমি অঙ্গনের জন্ম নিবে কি নিবে না আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বীরজ্যোতি কল্পনা করা যায় কান না আসে আমি দেখি ভিডিওটা আইরে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে আমাদের জাতীয় মসজিদ এইভাবে জুতা দিয়ে দেয় দিই হাই রে খতিবগিরির লোক খতিবগিরি এরে মন্ডা কয় কি করতাম মানে কোনো ভাষা পাই না ক্ষতি বিড়ি আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে অথচ কী প্রজস্করণ হয়েছে অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই বাবা হকানি মানুষ থাকলে সন্তান ও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না আলেমের গর্তে জালেমও হইতে পারে ঠিক ঠিক না পীরের গর্তে সিন্নি করে হইতে পারে অতএব খুব সাবধান আমার ব্যাপারেও সাবধান ইমান ইনসাফের সাথে না থাকলে দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বললেন আমার বিরুদ্ধে কথা বললেন বলে গেলাম শুধু আমার বিরুদ্ধে নয় যে কথা বল তার বিরুদ্ধে কথা বলবেন রাজি তো আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে ইমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক যারা এই সমস্ত কাজগুলো করতেছে কেউ হেদায়ত দান করুক ওয়াকুল দাওয়ানা আনিল হাক্কা এই বসেন বসেন আরেকটা কথা আছে বসেন এই বাবা কেউ উঠবেন না দয়া করে

জুনেদ হাবিবাহ বারকা তুমের আগ তারাকান্দার পক্ষ থেকে